Hello everyone, welcome back to my channel. আপনারা সবাই জানেন, যারা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এমপ্লয়ি আছেন, তো তাদের জন্য এই যুদ্ধকালীন পরিস্থিতিতে ফিনান্স ডিপার্টমেন্ট থেকে একটা নোটিশ পাবলিশ করা হয়েছিল। তো যেই নোটিশে আপনাদের বলা হয়েছিল যে যতদিন না পর্যন্ত আপনাদের কোনো ফার্দার নোটিশ পাবলিশ করা হয়, আপনাদের যত ধরনের যে লিভ যেগুলো আপনারা নিতে পারবেন, তো সেগুলো কিন্তু ক্যান্সেল করে দেওয়া হয়েছিল। কিছুদিন আগেই কিন্তু সে সংক্রান্ত নোটিশ পশ্চিমবঙ্গের যে অর্থ দপ্তর সেখান থেকে পাবলিশ করা হয়েছিল। তো আজকে চোদ্দো তারিখ এমনই একটা নোটিশ আপনাদের পাবলিশ করা হয়েছে, যেটা হচ্ছে আপনাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পক্ষ থেকে, Ministry of Health and Family Welfare। সেখানে যে অফিস অর্ডার যেটা বলা হচ্ছে, the undersigned is directed to refer to this department's office order of even number date নয় পাঁচ দু হাজার পঁচিশ regarding cancellation of leave and to convey that the said office order stand withdrawn with immediate effect. ঠিক আছে? তো এখানে আপনাদের যেরকম আমাদের স্টেটের ক্ষেত্রেও পাবলিশ করা হয়েছিল, তেমনি ক্ষেত্রে সেন্ট্রালের জন্য এই হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের পক্ষ থেকে আপনাদের এমন নোটিশ পাবলিশ করা হয়েছিল যে তাদের যে সমস্ত লিভগুলো রয়েছে মেডিকেল গ্রাউন্ড ছাড়া, তাদের কিন্তু ইমিডিয়েট এফেক্টে তাদেরকে অফ করে দেওয়া হচ্ছিল। কিন্তু এটা কিন্তু তারপরে আবার সেই যে অর্ডার, সেই অর্ডারটাকে উইথড্র করে নেওয়ার যে নোটিশ, সেটা পাবলিশ করা হলো সেন্ট্রাল গভর্নমেন্টের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে। তো এই মতো আমাদেরও কিন্তু অর্থ দপ্তরের পক্ষ থেকে এরকম একটা নোটিশ পাবলিশ করবে খুব তাড়াতাড়ি আশা করা যায়, কারণ ভবিষ্যতে কিন্তু এই ধরনের অর্ডার পাবলিশ হলেও যে উইথড্রলের যে অর্ডার সেটা কিন্তু পাবলিশ হয়নি। তাই এক্ষেত্রে কিন্তু সেই সম্ভাবনাটা একদমই নেই বললেই চলে। আশা করা যায় আর কয়েকদিনের মধ্যে বা এই সপ্তাহের মধ্যেই কিন্তু অর্থ দপ্তর সেই নোটিশ পাবলিশ করবে, যেখানে আপনাদের কিন্তু যে আপনারা বিভিন্ন যে লিভ যেগুলো নিতে পারতেন, সেগুলো যে আপনাদের স্টপ করে দেওয়া হয়েছিল, সেগুলো আপনারা আবার পুনরায় নিতে পারবেন। তো সেই ধরনের নোটিশ পাবলিশ করা হবে খুব তাড়াতাড়ি। যখন পাবলিশ করা হবে অবশ্যই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তার জন্য চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটিকে লাইক দেবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের মাঝে। ধন্যবাদ।